আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা ছাগল পালন করবেন বা খামার করবেন, আমি আপনাদের বলবো, যারা ছাগল খামার করবেন, চেষ্টা করবেন যে কোনো খামার থেকে যদি ছাগল সংগ্রহ করা যায়, তাহলে আপনার খামারের জন্য ভালো হবে। কেন ভালো হবে? আপনি জানতে পারবেন ছাগল কি রোগমুক্ত কিনা বা ভ্যাকসিন দেওয়া কিনা আছে। তা খামার থেকে ছাগল কিনলে আপনি সুস্থ ছাগল কিনতে পারবেন। আর হাট থেকে যদি কেনেন, সবটা সুস্থ পাওয়া যাবে না। আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আপনি ছাগল ক্রয় যদি করেন খামারের জন্য, তাহলে আপনি খামার থেকে, যে কোনো একটা খামার থেকে আপনি ছাগলগুলো সংগ্রহ করবেন। তাহলে হবে কি, আপনার ছাগলগুলো রোগমুক্ত থাকবে, খামারে আসলে আপনার সমস্যা হবে না। আর হাট থেকে ক্রয় করলে 99% ছাগলের কোনো ভ্যাকসিন বা কোনো কিছু করা থাকে না। আমার অভিজ্ঞতা থেকে বলবো, আপনি যদি খামার করতে চান, তাহলে যে কোনো খামারির কাছের থেকে ছাগল ক্রয় করবেন, তাহলে ভালো হবে। তাহলে ছাগলগুলো ভালো পাবেন, আপনার খামারে এসে কোনো ঝুঁকি থাকবে না। যদি আমার ভিডিওটি ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন। আল্লাহ হাফেজ।